আমরা আবার আগের জায়গায় চলে যাব, তখন বলবেন মব জাস্টিস। পাইছেন এক নতুন কথা, মব জাস্টিস। কারণ আমার দেশে বিচার এইভাবে আসে না, বিচার আনতে হয়, ছিনায় আনতে হয়। হাসিনারে বহুত আগে বলছিলাম পায়েস খাওয়ায় যে চলে যান, ক্ষমতা সাইরা দেন, ইলেকশন দেন, দেয় নাই। ভুলে যায় না পাঁচই আগস্টের সেই সব দিনের কথা, হয়তো ঢাকায় ছিলেন না, কিন্তু ঢাকায় এসে আপনারা আবার চেঞ্জ হয়ে গেছেন। লোক বাড়তেছে, এই গেট কিন্তু খুব পাতলা। একটা আসামি ধরার পরে, একটা চোর একটা খুনি ধরার পরে কি করে? তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না হয়, তাকে তো আপেল খাওয়াচ্ছে এসি রুমে বসায়। আপনারা নিজেরা গিয়ে দেখেন, আপনারাই গিয়ে দেখেন, আপনারা তো সাংবাদিক, আপনাদের যাওয়ার অধিকার আছে। জুস খাওয়াচ্ছে, কারণ উনি কার হাউসের মালিক, হয়তো দু একটা গাড়িও গিফট পেয়ে যেতে পারে। আওয়ামী লীগের সাংগঠনিক সাংবাদিকা আনোয়ারা বেগম যাত্রাবাড়ি, শামীম ওসমান হচ্ছে তার গডফাদার এবং তার খুব ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ইসমাইল হোসেন সম্রাট। এই দাপটেই সে এই এলাকা দিয়ে চলতো এবং যাত্রাবাড়িতে ম্যাসাকারের সময় তার নির্দেশে অসংখ্য গুলি হয়েছে। তাকে বিচারের সম্মুখীন করুক, উনি নিজেকে নির্দোষ দাবি করছেন, এটা আমিও করব। উনি যদি নির্দোষ হয় সেটা কোর্ট ডিসাইড করবে, থানা না। থানার কাজ তদন্ত করা, থানার কাজ পুলিশ আসামিকে ধরে কোর্টের কাছে প্রেরণ করা। কিন্তু তারা এখানে বসে এখন কি কিসের মিটিং করছে? আজ এখন প্রায় তিন চার ঘন্টা যাবৎ কিসের মিটিং এসি রুমে বসে? আমরা যদি এখন থানায় ঢুকি তাহলে সেটা সেটা তো সেটা তখন মব হয়ে যাবে। কিন্তু ওনারা যেটা করছেন সেটা কিন্তু কিছু না। কিন্তু আমরা যদি এখন থানায় ঢুকে জিজ্ঞেস করতে চাই যে এই এসি রুমে বসিয়ে আপেল খাইয়ে ওনার সাথে কি খোশ গল্পটা হচ্ছে, তখন সেটা মব জাস্টিস।
আচ্ছা, এই যে কাল বিলম্ব করা হচ্ছে, এই বিষয়টা আসলে মানে কি মনে করছেন?
কি কারণে? কারণ কি যে যত রাত হবে আস্তে আস্তে সবার বাসা বাড়ি আছে, হয়তো আমরা চলে যাব, তখন তাকে আস্তেই করে সসম্মানে বের করে দিবে এবং উনি পলাতক হবে এবং উনি দেশ ছাড়বে। কিন্তু তারা এখানে বসে এখন কি কিসের মিটিং করছে? আজ এখন প্রায় তিন চার ঘন্টা যাবৎ কিসের মিটিং এসি রুমে বসে? আমরা যদি এখন থানায় ঢুকি তাহলে সেটা সেটা তো সেটা তখন মব হয়ে যাবে। কিন্তু ওনারা যেটা করছেন সেটা কিন্তু কিছু না। কিন্তু আমরা যদি এখন থানায় ঢুকে জিজ্ঞেস করতে চাই যে এই এসি রুমে বসিয়ে আপেল খাইয়ে ওনার সাথে কি খোশ গল্পটা হচ্ছে, তখন সেটা মব জাস্টিস।
আচ্ছা, এই যে কাল বিলম্ব করা হচ্ছে, এই বিষয়টা আসলে মানে কি মনে করছেন?
কি কারণে? কারণ কি যে যত রাত হবে আস্তে আস্তে সবার বাসা বাড়ি আছে, হয়তো আমরা চলে যাব, তখন তাকে আস্তেই করে সসম্মানে বের করে দিবে এবং উনি পলাতক হবে এবং উনি দেশ ছাড়বে।
আনোয়ারা বেগম নামে, যে তার মনে হয় কার হাউস নামে একটা প্রতিষ্ঠান আছে, ওখান থেকে এই যে মিছিল টিছিল হচ্ছিল বা লোকজন বলতেছিল যে আওয়ামী লীগের দোসর অমুক তমুক এই সেই, এটা তো মব হওয়ার আগেই আমরা যখন খবর পাই তখন আমরা একটা টিম পাঠাই, টিম পাঠায় নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আসলে যাচাই বাছাই করতেছি যে তার বিরুদ্ধে যে এলিগেশনসগুলো আছে সেগুলোর কতটুকু সত্যতা আছে, কত কি কি আছে। আমাদের এখানে আমরা দেখলাম আমাদের এখানে মামলা নাই, মানে রমনা থানায় তার নামে মামলা নাই।
সিডিএমএস একজন সার্চ দিয়ে আমরা দেখতেছি, ওটাও ভেরিফাই করতেছি। তারপরে সে আসলে আদৌ হচ্ছে কারণ ওইটা ওই রকম কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার কীরকম ভূমিকা ছিল ওইগুলো আমরা দেখতেছি, দেখে যাচাই বাছাই করে এটা সিদ্ধান্ত নিয়ে তারপরে আমরা ব্যবস্থা নিব। এখন আছে, থানাতেই আছে, আমরা এটা পরে জানাবো।
মানে এটা।